জয় বাংলা, নিখিল বাংলার পক্ষ থেকে জয় বাংলা, নিখিল বাংলার পক্ষ থেকে।
প্রিয় নিখিল ভাই ও আমার এলাকাবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি আসছি নিখিল ভাইয়ের সাথে আমার খুব অল্প টাইমের পরিচয়। অল্প টাইমের পরিচয় হলেই যে সব কিছু তা না, ওনার ভিতরে কি আছে, ভাত কিন্তু একটা টিপ দিলেই পুরা হাড়ির খবর পাওয়া যায়, পুরা ভাত টিপলে যাও হয়ে যায়। তো নিখিল ভাইয়ের ওই একটা ভাতেরই আমি আওয়াজ পেয়েছি। আমার বিশ্বাস এই 14 আসনের ওনার কাজের বাকি থাকে। অনেক এমপি দেখেছেন আমাদের এখানে আসছে, কে কি করছে জানি না, তবে আমার বিশ্বাস নিখিল ভাই সেই এমপি না, নিখিল ভাই ভিন্ন এমপি। আপনারা পাবেন প্রমাণ। আপনারা আমার একটা কথা খালি রাখার চেষ্টা করবেন। আমার বিশ্বাস আমার এই 9 নম্বর ওয়ার্ডবাসী আমার সাথে আজকে পর্যন্ত বিশ্বাসঘাতক করে না, ভবিষ্যতেও করবে না। তবে আমার একটাই কথা, নিখিল ভাইকে আপনারা ভোট দিবেন। এই মিরপুর 14 আসনের যে যেখানে আছে, যার যে আত্মীয় আছে, সবাইরে বলে দিবেন ভোটটা দেন নৌকা মার্কায়। ইনশাল্লাহ আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠান ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ডাক দিয়েছে ডিপজল ভাই, ডাক দিয়েছে নিখিল ভাই। জয় বাংলা, নিখিল ভাইয়ের পক্ষ থেকে সারা বাংলাদেশে কোনো মার্কা আছে? বাংলাদেশে কোনো মার্কা আছে? ও সেই মার্কা ডিপজল ভাই, নিখিল ভাই, নৌকা 14, নিখিল ভাই, ডিপজল ভাই, নৌকা, নৌকা। ধন্যবাদ।
দেখি দেখি, সুযোগ কম, যদি পাই যারটাই পাই, পাইলে সবারটা, না পাইলে যারটা পাই, না হলে না।
খালি ডিপজল ভাইটা ধরো, যদি তার কাছে কিছু পাও, তাও তো পলিটিক্যাল ইস্যু এখানে।